নমস্কার, MITRA HOUSE KITCHEN সকল বন্ধুকে স্বাগত। কোনো রকম মশলা না ভেজে আমি চিকেন রান্না করব, তাই রেসিপিটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমি পাঁচশো গ্রাম মাংস নিয়েছি, এতে আমি রসুন কুচি দিয়ে দিলাম, রসুন বাটা, এখানে আদা বাটা দিয়ে দিলাম, এখানে আমি পেঁয়াজ কুচো নিয়েছি সেটা দিয়ে দিলাম, ধনে পাতার কুচো, পেঁয়াজ কুচো, টমেটো কুচো আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ধনের গুঁড়ো নিয়েছি, জিরের গুঁড়ো নিয়েছি, লঙ্কার গুঁড়ো লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদের গুঁড়ো নিয়েছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, সমস্ত কিছু এতে দিয়ে দিলাম। এগুলোও আমি এর মধ্যে ভালো করে মাখিয়ে নেব। সমস্ত কিছু মশলা কাঁচা থাকবে, আমি কিচ্ছু মশলা ভাজবো না, এটাতেই চিকেনটা আমি বানাবো। তা দেখবেন আমার চিকেনটা কেমন হয়। এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়েও ভালো করে মাখিয়ে নেব। দিয়ে এটাকে আমি কুড়ি মিনিট মতন রেস্টে রেখে দেবো, তারপর এটাকে বানাবো। কুড়ি মিনিট পর আমি ফিরে এলাম, কড়াই বসিয়েছি, কড়াইয়ে অল্প তেল দিয়েছি, এতে গোটা জিরে আর তেজপাতা আমি ফোড়নে দিলাম। এবার যে মাংসটা আমি মাখিয়ে রেখেছিলাম সেই মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। কিছুক্ষণ নেড়ে নিয়ে এটাকে আমি চাপা দিয়ে দেবো। আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে করব আর কিছুক্ষণ বাদ বাদ এইভাবে নাড়িয়ে নেব। আপনি এটা তেল ছাড়তে শুরু হয়ে যাবে বা সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন এইভাবেই আমি কষে যাব। দেখুন আপনি তেল ছাড়তে শুরু করে দিয়েছে, চিকেনের থেকে যে জল ছাড়ে সেই জলটাও ছাড়তে শুরু করে দিয়েছে। কেউ দেখলে বুঝতেই পারবে না যে এই মশলাগুলো ভাজা হয়নি।
চিকেনটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এবার একটু অল্প এতে জল দেবো। জল দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। সুন্দর এ দেখুন, আপনি চিকেন থেকে মানে কি বলবো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখছেন, কেউ বলবে যে আমি মশলাগুলোকে একটাও ভাজিনি? দেখুন কত সুন্দর গ্রেভিটাও তৈরি হবে। এবার আমি এতে আন্দাজ মতন নুন দিয়ে দেবো। আপনারা নুনটা যেমন খাবেন সেই অনুযায়ী নুনটা দেবেন। নুন ঝালটা আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আবার লঙ্কার গুঁড়োও দিয়েছি। ঝালটা আপনি যেমন খাবেন সেই অনুযায়ী ঝালটা দেবেন। আমি এখন জল দেবো না, আমি এইভাবেই কষিয়ে নেবো। একদিন হলেও এইভাবে বানিয়ে দেখবেন, আর যদি বানিয়ে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। দেখুন চিকেনটা আমার হয়ে এসেছে, কত সুন্দর কালার এসছে আর কত সুন্দর গ্রেভিটা হয়েছে। দেখুন, এটা ভাত রুটি যার সঙ্গে খাবেন তার সঙ্গেই খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি ইউটিউব থেকে দেখেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল।